আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারাদিন কষ্ট করার পরে যদি আমরা আমাদের জবানের মাধ্যমে যদি গীবত করে থাকি তাহলে কিন্তু রমজানের সঠিক হক আদায় হবে না। তো আসুন জেনে নেই আমরা কয়টি ভাবে কিভাবে কিভাবে আমরা গীবত করে থাকি আমাদের জবানের মাধ্যমে। সম্মানিত সুধী, আমরা অনেক সময় খাবারের গীবত করে থাকি। এটা রমজানের মধ্যেও হতে পারে, রমজানের বাহিরেও হতে পারে। যেভাবে নিকৃষ্টতম গীবত হলো খাবারের গীবত। একজন মানুষ কষ্ট করে রান্না করে আর সবাই মিলে রান্নার বদনাম করে থাকে। খাবারের গীবত বেশি হয় বিয়ে বাড়িতে। যেমন বলা, খাবারটা মজা হয় নাই, লবণ কম হয়েছে, লবণ এত লবণ দিয়েছে যে তিতা লাগছে ইত্যাদি আমরা ভাষা প্রয়োগ করে থাকি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খাবারের দোষ ধরতেন না, ভালো না লাগলে এক পাশে সরিয়ে রাখতেন, কখনোই বলতেন না যে কি খাবার রান্না করেছে মুখেই দেওয়া যাচ্ছে না। এমন আচরণ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই করতেন না। এরপরে আমরা দৈহিক অবকাঠামোর গীবত করে থাকি, অর্থাৎ কারো কাছে কোনো ব্যক্তির দৈহিক ত্রুটি উল্লেখ করাও এটি এক প্রকার গীবত। যেমন বলা, অমুক ব্যক্তি খুব খাটো, তার নাক বুচা, তার চোখ খুবই ছোট, চোখে দেখে না, মাথায় তো চুলই নাই, পেটে ভরি আছে, অনেক মোটা, সে তো খুবই খাটো ইত্যাদি আমরা বাক্য ব্যবহার করে থাকি আমাদের জবানে। তো কোনো ব্যক্তির আড়ালে অন্য কারো সাথে যদি আপনি এই ব্যক্তির দৈহিক অবকাঠামো নিয়ে কোনো রকম আলোচনা করেন তাহলে এটা কিন্তু গীবত হয়ে যাবে। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। তো এভাবে অভ্যাস বা আচরণের ক্ষেত্রে কিছু গীবত হয়ে থাকে। আমাদের কোনো ব্যক্তির আচার ব্যবহার নিয়ে সমালোচনা করা, যেমন সে মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, ব্যবহার খারাপ, অভদ্র, পেটুক, অলস, সকাল দশটা পর্যন্ত ঘুমায় ইত্যাদি, তার সম্পর্কে এই শব্দগুলো বলাও কিন্তু তার সম্পর্কে গীবত করা। এভাবে আমরা অনেকের ব্যাপারে আমরা মন্তব্য করে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনদার ও সৎকর্ম ব্যতীত কোনো ব্যক্তির অপর কোনো ব্যক্তির উপর শ্রেষ্ঠত্ব নেই। অর্থাৎ আপনার মর্যাদা এবং বংশের পরিচয়ের মাধ্যমে আপনার মর্যাদা নির্ণয় করা হবে না, বরঞ্চ দিনদারির সৎকর্ম এবং সততার ভিত্তিতে একজন ব্যক্তির তার বংশীয় মর্যাদা মান নির্ণয় করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ইবাদতের ক্ষেত্রে আমরা গীবত করে থাকি। ইবাদতের ত্রুটি বিচ্যুতি নিয়ে সমালোচনা করা, যেমন কাউকে গিয়ে বলা অমুককে ঠিকমতো নামাজ পড়তে পারে না, অমুক অমুক তো ঠিকমতো নামাজ পড়তে পারে না, মাকরুহ ওয়াক্তে নামাজ পড়ে, রমজানে রোজা রাখে না, এত বড় হইছে কিন্তু এখনো নামাজ পড়ে না, এত বড় মেয়ে কোরআন তিলাওয়াত করে না, কোরআন তিলাওয়াত করতে পারে না ইত্যাদি ভাষাও আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। তাহাজ্জুদের ওয়াক্তে কতক লোক ঘুমিয়ে থাকলে শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তাদের সমালোচনা করেন এবং বলেন, এই লোকগুলো যদি তাহাজ্জুদ পড়তো তবে কতই না ভালো হতো। সাদির পিতা এ কথা শুনে বললেন যে কতই না ভালো হতো যদি তুমি তাহাজ্জুদ না পড়ে এদের মতো ঘুমিয়ে থাকতে, তাহলে এদের গীবত করার পাপ তোমার ঘাড়ে চাপতো না। কত সুন্দর কথা। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি তার বাবা তাকে কি সুন্দর একটি উপদেশ দিয়েছেন, অন্যকে গীবত করার ব্যাপারে এভাবেই শাসিয়েছিলেন। তো কানের গীবত, এক্ষেত্রে আমরা কিভাবে গীবত করে থাকি? নিজে না বলেও কারো গীবত শোনা এবং শোনার সময় কোনরূপ বাধা না দেওয়া কানের গীবত দুইভাবে হতে পারে, মুখে শুনে, মুখে বলে অথবা কানে শুনে, এভাবে আমরা গীবত করে থাকি। গীবত বলা ও শোনা সমান পাপ। আমরা যদি গীবত শুনি এবং বলি, উভয় ক্ষেত্রে কিন্তু আমরা সমান পাপের ভাগীদার হয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত শ্রবণকারী গীবতকারীদের একজন, অর্থাৎ যে গীবত শ্রবণ করবে সে গীবতকারীদের মধ্যেই শামিল হয়ে থাকে। তো এক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের এই গীবত চর্চা থেকে হেফাজত করুক, আমরা সকলে দোয়া করব। কারণ পবিত্র মাহে রমজানে যদি আমাদের এই রমজানকে গীবতের মাধ্যমে যদি আমরা নষ্ট করে দেই, রমজানের যেভাবে হক আদায় করা, যদি গীবত করার মাধ্যমে সে হক আদায় করতে না পারি, তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক। সারাদিন সে আমার সাধনার পরেও যদি না খেয়ে থেকে কষ্ট করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আমরা রোজা না রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার লাভে যদি আমরা ধন্য হতে চাই এবং রোজার হক আদায় করতে চাই, তাহলে অবশ্যই আমাদের গীবতকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।